কাকু কিছু সাহায্য করো না।
হবে না, যা।
কাকা 5 টাকা দাও না, আমার আব্বা চোখে দেখতে পায় না।
একে দেখা দেখা লাগছে কোথায়?
এ হবে না, যা।
এই বুড়ি দাঁড়া দাঁড়াও, পয়সা নিয়ে যাও।
কি হলো কাকু?
এ তো কানা না, একে চেনা চেনা লাগছে, কোথাও জানি একে দেখেছি আমি।
আরে আসো গো শোয়েব ভাই।
ভাই একটু সাহায্য করেন।
হবে না, যাও।
উফ আল্লাহ।
কাকু কিছু খাবার কিনে দাও না, দুদিন ধরে কিছু খাইনি।
দাদা দুটো সিঙ্গাড়া দেখি।
দুটো?
হ্যাঁ দুটো দেন। তুমি একটা নেবা, তোমার আব্বাকে একটা দেবা।
কে দিল মা?
ওই দোকানে একটা কাকু দিল।
বাবা তুমি বেঁচে থাকো।
কই গো, বাড়ি থেকে আছেন? আমি ন্যাংরা খোঁড়া মানুষ, কিছু সাহায্য করেন।
কি হলো গো?
আমি অচল মানুষ, সাহায্য করেন গো।
যাও, সাহায্য মাহায্য হবে না। ভিক্ষা করা বাদে সাহায্য, কত সাহায্য দেবো? যে আইসি সে বলছি সাহায্য দাও, সাহায্য নাম করে কোন সব ব্যবসা পেতেছে।
আমি অভিনয় করছি না, আমি সত্যিকারই ন্যাংরা। ঠিক আছে, আপনাকে দিতে হবে না। আল্লাহ, আমি যেখানে যাচ্ছি সেইখানে ঘুরিয়ে দিচ্ছি। সব বাড়ির মুখে কি একই কথা? আমি কি অভিনয় করছি? আল্লাহ।
আব্বা তুমি এখানে বসো, আমি বাড়ি থেকে ঘুরে আসি।
যাও মা।
দেখি আব্বা ঝুলাটা দেখি। চলো আব্বা, আমার কাঁধে হাত দাও।
আরে ইয়াসিন, তোর এই অবস্থা কি করে হইলো? তুই তো কানা না, তাই এ মেয়েটাই বাকে?
আরে সর্বনাশ! ভাই ভাই, তুমি কাউকে বলি না ভাই, আমার যা হয়েছে দুজনে 50-50 ভাগ করে নিয়ে নেবো।
সালা তোদের মতন কিছু কিছু ভিখারের জন্যে যারা প্রাপ্য তারা ভিক্ষা পায় না, আর তোদের ঝোলা ভর্তি হয়ে যায়। আজকে আমি অনেক দুয়ারে ভিক্ষা চেয়েছি, সবাই আমাকে ফিরিয়ে দিয়েছে, সববারই মুখে একই কথা, আমি নাকি অভিনয় করছি। আবার বলছি 50-50 ভাগ।
শালা ন্যাংরাকে ভালো বলে বলছে 50-50 ভাগ দেবো, আর মারছে রে। ধর তো বিটে শালাকে দেখে, শালা এক পা ন্যাংরা আছে আর এক পা মেরে ভেঙে দেবো। শালাকে ভালো বলে বলছে ভাগ দেবো, আর আমাকে মারছে।
এ রাজু, ওই লোকটাকে মারছে মনে হয়েছে।
আরে চাচা মারছো কেন গো?
আরে তুমি কানা সেজে ভিক্ষা চাইছো? তোমাকে দুটো সিঙ্গারা কিনে দিলাম, তোমার এখানে অভিনয় করা কানা সেজে, আবার তুমি ন্যাংরাটাকে মারছো।
মার শালাকে, মার শালাকে।
ও বিটি পাইলে চরে।
এ সাকিব, তাদের লাঠি দে, লাঠি দে।
ভাই তোমার লাগেনি তো?
হ্যাঁ ভাই, লেগেছে একটু।
ভাই তোমার ঝোলা কো? রাজু তো ভাইকে নিয়েছো, আমি ঝোলাটা নিয়ে আসছি।
ঠিক আছে।